আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম হ্যাঁ এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে ছেঁচনি দিয়ে আতপ চাল গুঁড়ি করা হচ্ছে। তো মা পিঠা বানাবে, তো এর জন্য আতপ চাল ছেঁচনিতে গুঁড়ি করছে আর মা চাটনি দিয়ে ছেলে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার নাতি গুঁড়ি করছে আর মা ছেঁকে নিচ্ছে ছাঁকনি দিয়ে। তো গ্রাম অঞ্চলে এটা সম্ভব, এটা বাসা বাড়িতে করা যায় না, টাইলস ফেটে যায় বা পাকা ফেটে যায়। তো কার কার এলাকায় এরকম ছেঁচনি দিয়ে চাউল গুঁড়ি করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মা গুঁড়িগুলো ছেঁকে নিচ্ছে। তো প্রায় শেষের দিকে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আশা করি। তো এই তো এইভাবে ছেঁচনি দিয়ে এগুলো চাউল গুঁড়ি করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। পিঠাগুলো অবশ্য আমি বানাবো, মা এখানে এগুলো সব প্রসেসিং করে দেবে, হ্যাঁ পরে আমি গ্যাসের চুলায় বানাবো এটা পিঠাগুলো। তো পিঠা মূলত কি পিঠা বানাবো সেটা আপনাদের মাঝে শেয়ার করিনি। তো চিত্রটি বানাবো। তো আমরা চিত্রটি বলে অনেকে, চিত্তা পিঠা বলে অনেকে, অনেকে অনেক কিছুই বলে এটার নাম। তো আমাদের এখানে চিত্রটি বলে বা চিটা পিঠা। পিঠা বানানোর জন্য ডোটা আমি তৈরি করে রাখবো। তো গুঁড়িগুলো আমি বোলের মধ্যে নিয়ে পানি লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো চিত্রটির গোলাটা পাতলা করতে হয়। তো এই তো আমি চামচ দিয়ে নেড়ে অল্প অল্প পানি দিয়ে এখানে মিক্সড করে নিচ্ছি গুঁড়িটা ভালো করে। তো দেখতেই পাচ্ছেন, তো সেটা পিঠার গুঁড়ি বা ডোটা পাতলা করতে হয়, অত ঘন করলে পিঠাটা হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন পাতলা করেছি। তো আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এখন বানাবো। তো সামান্য একটু তেল দিয়ে নিলাম, তেল দিলে পিঠাগুলো সুন্দরভাবে ওঠে। তো এই তো আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পিঠাগুলো তৈরি করে নেবো একে একে। তো দেখতে থাকুন। তো আমি যেভাবে পারি আপনাদের মাঝে সেভাবে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো দেখুন চারপাশে একটু একটু উঠে আসছে। তো এটা বেশি ঘন করা যায় না, তো বেশি ঘন করলে পিঠাটা হয় না। তো এই তো একটা অলরেডি বানিয়ে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ কেমন পাতলা হয়েছে। তো একাই কড়াই থেকে উঠে আসবে। তো এই তো পিঠাগুলো আমি একে একে সব বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একাই উঠে আসছে। তো এই তো এভাবে একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। তো কে কোনভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো খাসির গোশত রান্না করা হয়েছিল আর চিতা পিঠা বানানো হয়েছিল। তো এই তো গোশতটা মা রান্না করেছে, পিঠাটা আমি বানিয়েছি। তো আলু দিয়েছে, বাচ্চারা আলু খেতে পছন্দ করে। তো আর একটু ঝোল রেখেছে পিঠা দিয়ে খাবে এর জন্য। তো একটু পরে বাচ্চারা খাবে। তো আমি সবগুলো বানানো শেষ করি, অতক্ষণ আপনারা দেখতে থাকুন। তো পিঠা খাবে এর জন্য আমি প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিলাম গোশগুলো। তো সবাই এখন খেতে বসবে রাতের খাবার। তো এটা আমার গতকালের ভিডিও ছিল, তো আজকে আপলোড করছি। ওই তো পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি, তো না খা করা। তো আপনারা দেখতে থাকুন। তো অবশ্যই বলবেন কে কে এই পিঠাটা খান বা কাদের এলাকায় বা শহরে খেয়ে থাকেন, অবশ্যই বলবেন। তো এই পিঠাটার মধ্যে অনেকে ডিম ব্যবহার করে, তো আমি ওইটা করি না, আমি শুধু জাস্ট এভাবেই করি।
তো এই তো খাচ্ছে সবাই। তো আমি শুধু বোনের ছেলে আর ছেলেকেই দেখালাম, তো আর কাউকে আমি ক্যামেরার সামনে আনি না। তো আপনাদের আমার ভিডিওগুলি কেমন লাগে জানি না, তো আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ সামনের দিকে হয়তো আরো ভালো ভালো ভিডিও আপনাদের দেব। তো আমি অল্প কিছুদিন হয় এই ফেসবুকে বা ইউটিউবে এসেছি, তো আপনারা দোয়া করবেন সবাই আমাদের জন্য। তো সেটাই খাচ্ছিল আর গল্প করছিল ছেলে। তো মা কি যেন জিজ্ঞেস করেছিল, তো সেটাই বলছিল। তো এই তো খাচ্ছে, ওরা খাক। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।